আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য সম্পূর্ণ প্রস্তুত হইবার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা যাতে সবাইকে নিয়ে নির্বাচন করতে পারি সেই জন্য সবাই একত্র থাকবেন, ঐক্য থাকবেন। আমাদের যদি আমরা ঐক্য থাকতে রাখ ধরে রাখতে পারি, আমাদের জয় সুনিশ্চিত। আমাদের আরেকটা জিনিস হচ্ছে যে আমরা যদি ক্ষমতায় যাই, আমি আপনাদেরকে বলতে চাই, আমি বিশেষ করে আড়াইহাজার থানা থেকে যদি এমপি হই, বিএনপির থেকে মনোনীত হয়ে এমপি হইতে পারি, আমি এমপি হওয়ার পরে আমার যে কয়টা কাজ করার ইচ্ছা করতেছি সেটা হচ্ছে আমাদের দেশের এই আড়াইহাজার থানার হাজার হাজার ছেলে মেয়ে বেকার, শিক্ষিত অশিক্ষিত ছেলে মেয়ে বেকার আছে, তাদেরকে আমি কর্মসংস্থানের জন্য বিভিন্ন ব্যাংক থেকে সরল সুদে কম সুদে টাকা নিয়ে দিব। আপনারা ব্যবসা বাণিজ্য করে নিজেদের সাবলীল অবলম্বন করতে পারবেন, অর্থনৈতিকভাবে মুক্ত হবে এবং আমাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারবে, কলেজে যেতে পারবে। আমরা স্কুল কলেজে আমাদের ছেলেমেয়েদেরকে পাঠাবো এবং সাথে সাথে আমরা যদি সব ছেলেমেয়েদেরকে কর্ম কর্মসূচিতে নিয়ে আসতে পারি, কর্ম কর্ম কর্মব্যবস্থা কর্মসংস্থান ব্যবস্থা করতে পারি, তাইলে এই মাদক দ্রব্য, এই যে নেশা ইত্যাদি ইত্যাদি যে সব কারণে আমাদের সমাজকে আজকে ধ্বংসের মুখে হচ্ছে, এইটাকে আমরা বন্ধ করে দিব ইনশাআল্লাহ। এবং আমাদের মানুষ আড়াইহাজার থানা মানুষদের শান্তি ঘুমাইতে পারে শান্তিতে, সেই জন্য চোর ডাকাত থেকে এবং সন্ত্রাস চাঁদাবাজ থেকে আড়াইহাজার থানাকে আমি রক্ষা করবো আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ।
এগুলো হচ্ছে আমার কর্মসূচি। আর দলের থেকে যে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছে সেটা বাস্তবায়ন করা হবে। আপনাদের যে যে কাজ বাকি আছে সেই সবগুলো কাজ করার জন্য আমি চেষ্টা করবো। এবং বিগত দিনে আপনারা লক্ষ্য করেছেন আমরা চেষ্টা করে আড়াইহাজার থানাকে সাজিয়েছি। ভবিষ্যতে এমন একটা থানা আমরা উপহার দিব ম্যাডাম খালেদা জিয়াকে, যে বাংলাদেশের ভিতরে যেন বলা হয় যে না, ঢাকার আশেপাশে সবচেয়ে ভালো থানা হচ্ছে, নির্বাচনী এলাকা হচ্ছে আড়াইহাজার থানা, এবং সেখানে মানুষ শান্তিতে বসবাস করে, সন্ত্রাস সাদাবাজি নাই, মাদক দ্রব্য নাই, সব লোক কাজ করে, ছেলে মেয়ে সবাই কাজ করে এবং সবাই লেখাপড়া করে এবং সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। মুসলমান যারা আছেন আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ছেলে মেয়েদেরকে নামাজ শিক্ষা দিবেন, কোরআন শিক্ষা দিবেন। দুনিয়া আমাদের পাওয়ার দরকার, আখেরাতও দরকার। দুনিয়া আমাদের কামাই করতে হবে, আখেরাতও কামাই করে যেতে হবে। সেই জন্য আসেন আমরা বড়দেরকে, মুরব্বীদেরকে শ্রদ্ধা করি, মা বোনদেরকে সম্মান করি, ছোটদেরকে স্নেহ করি। এই ধরনের সভা সমাবেশ আজকে বিজয় দিবস হয়েছে, পরবর্তীতে আমরা যখন আবার মনোনয়ন পাবো ইনশাল্লাহ এর চেয়ে বড় বড় মিছিল মিছিল করে আসবো। আপনাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো সময়, যে কোনো সময়, যে কোনো ব্যাপারে, কোনো ব্যাপারে আপনারা যদি আমার সাথে কথা বলতে চান, আমার সাথে ডাইরেক্ট ফোন করবেন, কোনো সমস্যা না। আমার আপনাদের ফোন আমাদের আপনাদের জন্য আমার ফোন চব্বিশ ঘন্টা খোলা থাকবে ইনশাল্লাহ।